প্রেমের টানে অবৈধভাবে ভারতে ঢুকে বিএসএফ এর জালে ধরা পড়লেন বাংলাদেশি যুবতী রোজিনা খাতুন। জানা গেছে, সৌদি আরবের একটি হাসপাতালে হাউসকিপিং এর কাজ করার সময় মুর্শিদাবাদের এক যুবকের সঙ্গে আলাপ হয় তার। সেই পরিচয় থেকে জন্ম নেয় প্রেম এবং শেষমেশ বিয়ে। সূত্রের খবর, রোজিনার আগে থেকেই বিয়ে হয়েছিল এবং তার স্বামীর মৃত্যুর পর থেকেই তিনি বিদেশে কাজ করতে শুরু করেন। প্রথমে সৌদি আরব, তারপর জর্ডন এবং পরে ফের সৌদি আরবে চাকরি করেন। সেখানেই পরিচয় হয় মুর্শিদাবাদী যুবকের সঙ্গে। এরপর সম্পর্ক গাঢ় হতে থাকে এবং বিয়ের সিদ্ধান্ত নেন তারা। এর আগেও একবার ভারতে এসে ওই যুবকের সঙ্গে বিয়ে করেছিলেন রোজিনা। পরে আবার বাংলাদেশে ফিরে গিয়ে ছেলে মেয়েদের সঙ্গে দেখা করে ফের ভারতে প্রবেশের চেষ্টা করেন, কিন্তু সীমান্ত পেরোনোর সময় বিএসএফ তাকে আটক করে। এরপর তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। হিলি থানার পুলিশ মঙ্গলবার রোজিনাকে দক্ষিণ দিনাজপুর জেলা আদালতে পেশ করে। পুলিশ সূত্রে খবর, তাকে জিজ্ঞাসাবাদের জন্য 6 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানানো হয়েছে। এ প্রসঙ্গে দক্ষিণ দিনাজপুর জেলার ডিএসপি হেডকোয়ার্টার বিক্রম প্রসাদ জানিয়েছেন, মহিলাকে বিএসএফ আমাদের হাতে দিলে আমরা আদালতে পেশ করি এবং পুলিশ হেফাজতের আবেদন জানাই। তার সঙ্গে কোনো জঙ্গি সংগঠনের যোগাযোগ রয়েছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। প্রেমের গল্পে ভরা রোজিনার জীবনের এই অধ্যায় এখন তদন্তের নতুন মোড় নিল। আদালতের নির্দেশেই নির্ধারিত হবে রোজিনার ভবিষ্যৎ।
গতকাল আমাদের হিলি থানায় বিএসএফের দিক থেকে একজন মহিলাকে ডিটেন করে থানায় প্রোডাকশন করা হয়। তাকে জিজ্ঞাসাবাদ করে আমরা যেটা জানতে পারি যে তিনি বাংলাদেশের বাসিন্দা। প্রাথমিকভাবে তিনি যেটা বলেছেন, প্রথমত তিনি সৌদি আরবে রিয়াদে একটা জায়গায় হসপিটালে হাউসকিপারের কাজ করতেন। সেখানে একজন ভারতীয় যুবক, যার বাড়ি মুর্শিদাবাদ থানা এলাকায়, তার সাথে পরিচয় হয় এবং সেই পরিচয়ের সূত্র ধরেই পরবর্তীতে উনি আবার বাংলাদেশে ফিরে আসেন। ফিরে আসার পরে বেআইনিভাবে অবৈধভাবে ভারতে প্রবেশ করেন এবং এখানে এই ব্যক্তির সাথে তার বক্তব্য অনুসারে তিনি বিয়ে করেছেন। এরপর তিনি আবার বাংলাদেশ যান এবং বাংলাদেশ থেকে ফিরে আসার সময় বিএসএফ তাকে আটক করে। তাকে আমাদের হাতে তুলে দিলে আমরা আমাদের লিগ্যাল ফর্মালিটিস মেনটেন করে তার এগেনস্টে স্পেসিফিক কেস করা হয়েছে এবং আজকে তাকে কোর্টে প্রোডাকশন করা হচ্ছে।
প্রতিরাম স্যার তো একজন অ্যারেস্ট হয়েছে বাংলাদেশি।
সেটাও একটা কমপ্লেন বিএসএফের দিক থেকে হয়েছে এবং আমরা নির্দিষ্ট ধারায় কেস স্টার্ট করেছি।